প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হয়নি। তানিয়া ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ তানিয়ার ঘরে সৎমা। তানিয়া শুধু নিজস্ব একটা বোন আছে। তো তানিয়ার বিয়ের বয়স হয়েছে অনেক আগে, বিয়ে হচ্ছে না, 2 বছর পার হয়ে গেল। বর্তমানে তানিয়ার 19 বছর। তো তানিয়ার এখন বিয়ে শাদী যে করবে সে অবস্থা নেই, কারণ তার বাবা নেই, তার মা আছে, এও সৎ মা। তো তানিয়া সেলাই মেশিনের কাজ করে যা উপার্জন করে তা দিয়ে তার মার হাতে সব তুলে দেয়, কারণ তানিয়ার মা কথায় কথা শুধু খোঁটা দেয়। তো এই জন্য খোঁটাটা বন্ধ করার জন্য, কারণ তার ছোট বোন খায়, মাদ্রাসায় পড়ে, তিনিও খায়, তো যা পায় বেতন সব তার মার হাতেই তুলে দেয়। তানিয়ার অনেক কিছু কিনতে মন চায়, কিন্তু শখ করেও কিনে না, যা টাকা আছে সব মার হাতেই তুলে দেয়। তো তানিয়ারকে অনেকেই বলে যে বিয়ে করস না কেন, তার বান্ধবীদের বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তানিয়ার তো মন চায় স্বামী আদর সোহাগ সংসার করতে, কিন্তু কেউ যদি তাকে বিয়ে না করে তাহলে কি করবে? তো তানিয়া বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। তো তানিয়া চাচ্ছে যদি ইউটিউবের মাধ্যমে কোনো ভালো একটা মানুষ পেয়ে যায়, সেই মানুষটি যেমনই হোক, হোক না বিবাহিত, তাতে কোনো আপত্তি নেই, যদি তার সংসার চালাতে পারে, তানিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল তানিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।